মানুষের পরিবর্তন যদি আসে তার ভেতর থেকে, সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে কোনো রকম অসুবিধা হয় না। কিন্তু কেউ যদি ভান করে এবং সেই ভানটা কতদিন ধরে রাখতে পারে সেটাই দেখার বিষয়। অরিজিনালি যদি ভেতর থেকে পরিবর্তন আসে অবশ্যই সেটাকে অ্যাপ্রিসিয়েট করবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমি তো বেশ ভালো আছি, এটা দীপ্তির কথা। যাই হোক, আজকে সকালে একটা ভিডিও করেছে আমাকে নিয়ে। আজকে ও যখন আমাকে সব থেকে বড় কথা কি জানো তো, ও যে এই পরিবর্তন হয়েছে এইখানটা আমার জয়, আমি মনে করি আমার জয়। কারণ আমি চাই controversy এরকম হোক, আমাকে নিয়ে কেউ বলুক, আমি তাকে নিয়ে পাল্টা উত্তর দেবো, সে আমাকে পাল্টা উত্তর দেবে। অবশ্যই হাত তুলে বললাম, অ্যাপ্রিসিয়েট করছি, রাজি আছি। নিজেরা নিজেরা বাক্যবাণের লড়াই করব, নট খিস্তি। কোনোদিন তো খিস্তি মারিনি, কোনোদিন খিস্তি মারিনি। আর আমি সত্যি সত্যি খুশি হয়েছি আজকের ভিডিওটা আমাকে ডেলিকেট করে করেছে এবং যে সুন্দর বাচন ভঙ্গিতে করেছে, এর জন্য আমি সত্যি মানে কি বলবো, এখানেই আমার জিত, এখানেই আমার জিত যে ঘাটের মরা, ঠোঁটকাটা বুড়ি, এই সবের থেকে টুনি দিদা বলে ডেকেছে, সেহেতু আমি তো আর ওকে অন্য নামে ডাকতে পারবো না। আমি কি বলবো, আমার নাতনি বলবো। আমার নাতনি আমাকে যখন দিদা বলেছে নাতনি বলবো, তা আমার নাতনির বয়স 6 বছর, একটু বড় বড় ধীরে ধীরে নাতনি হয়ে যায়, হোক গা, ও চালিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। যাই হোক, নাতনি আজকে আমাকে নিয়ে একটা ভিডিও করেছে, আমার সৌভাগ্য। কারণ আমাকে নিয়ে গোটা একটা ভিডিও, মা এতটা দাম দিল আমাকে, আমি তো এতটা দামি নই, আশাও করিনি, কিন্তু দিয়ে ফেলেছে যখন, এবং আমাকে বলে দিয়েছে ওই ভিডিওটা নিয়ে 1 ঘন্টার একটা ভিডিও করতে, কিন্তু আমি ভাই অত পারি না গো, বয়স তো হয়েছে, দিদা বলে কথা, 1 ঘন্টার একটা ভিডিও করার চারটিখানি কথা আমার দ্বারা হবে না, হাত তুলে দিলাম। যাই হোক, আমাকে প্রশ্ন করেছে যে দালাল কাকে বলে, কেন দালাল বলেছি? আমি না তোকে লোটে শুটকি বলে ডাকতাম, তুই আমাকে ঘাটের মরা বলতি, আমি তোকে লোটে শুটকি বলে ডাকতাম। দালাল বলা শুরু করছি কবে থেকে জানিস? অনেকে দালাল বলতো, কিন্তু আমি বলিনি। যেদিন থেকে তুই আমাকে বলেছিস বড় বড় ব্লগারের পা চাটা দালাল, তুই আমাকে আগে বলেছিস, মনে করে দেখ, ভুলিস কেন? ব্রেনলি আঁকা, আমি বয়স হলেও আমার এখানে কোনো অসুবিধা নেই, আমার মনে থাকে সব। যাই হোক, তুই আমাকে বলেছিস বড় বড় ব্লগারের ছবি চিপকায়, তাদের পা চেটে চেটে পুষে ভিডিও করে, তাদের তলা চাটে পা চাটে, এইসব কথা বলেছিস। তারপরে বলেছিস পা চাটা দালাল, তারপর থেকে তোকে আমি দালাল বলেছি, তার আগে কিন্তু নয়। আমি তোকে শুটকি বলে ডাকতাম, তুই আমাকে মুটকি বলতে পারতিস না, সে বলিসনি, তুই আমাকে ঘাটের মরা বলেছিস। আর আজকের ভিডিও জানি না কেন আমার মন ছুঁয়ে গেছে তোর কথাগুলো, একটা স্ল্যাং নেই। হ্যাঁ, যেটুকু খোঁচা মেরেছিস ঠিক আছে, আমি তোকে বলেছি, তুই আমাকে বলেছিস, মেনে নিলাম, চল এইভাবেই ভিডিও করবি। আর আমার প্রতিবাদ আজকে সার্থক হয়েছে যে তুই আজকে এইভাবে সুন্দর করে controversy করলি।
এখানে আমি তোকে অ্যাপ্রিসিয়েট করছি। এরপরে তোর কথার উত্তর দেবো, তোর কথার উত্তর তো দিতে হবে না। তোকে নিয়ে করা ভিডিওতে আমার ভিউ হবে, হতেই পারে। আমার ভিউ কম, চিরকালই আমার ভিউ কম, আমার খুব বেশি ভিউ হয় না। আর ভিউজের অহংকার না করা ঠিক না। ওখানে কার কিভাবে ভিউ হবে সেটা একদম বলা যায় না। কখনো আমাদের ভিউ বেড়ে যাচ্ছে, কখনো কমে যাচ্ছে, ওটা নিয়ে কোনো চিন্তা নেই, যতটুকু হবে ততটুকু হবে। হ্যাঁ, টাকার কার না প্রয়োজন হয়, আমার মেয়ে আছে। দেখ তোকে আজকে একটা কথা বলি, তুই বলেছিস যে আমি নাকি বলেছি তোর বোনকে বোঝা যায় না ছেলে না মেয়ে। কেন বলেছি বলতো? কেন হঠাৎ করে বললাম? কারোর পরিবার নিয়ে আমি কোনো কথা বলি না, তোরটা এটা কেন বললাম? আজ 1.5 বছর ধরে যখনই আমাকে নিয়ে ভিডিও করিস, আগে আমার মেয়েদের গালাগালি দিয়ে নিস। আর সেই গালাগালি কি যাই তাই গালাগালি? সেই গালাগালি শুনলে না কান দিয়ে রক্ত বেরিয়ে যায়। আজকে তুই সন্ন্যাসিনী হয়েছিস, আজকে তুই আজকে ভালো ভিডিও করেছিস, ওই জন্য প্রথমে অ্যাপ্রিসিয়েট করে নিলাম। কিন্তু আমি কিন্তু তোর বোনকে নিয়ে কোনো একটা নোংরা কথা বলিনি। আমি বলেছি আমার মেয়ের বিয়ে নিয়ে তুই চিন্তা করিস না, তোর তো ঘরে একটা বোন আছে, তাকে তুই বিয়ে দেওয়ার চেষ্টা কর। আমার মেয়ে নিয়ে প্রতি কথায় কথায় বলিস ঘরে একটা মেয়ে আছে, তাকে পার কর, তাকে বিয়ে দে। আচ্ছা আমার মেয়ে আমি বিয়ে দেবো কি না দেবো সম্পূর্ণ আমার উপরে ছেড়ে দে না, এটা নিয়ে তুই কথা বলতিস। তাই একদিন দুদিন তোর বোনকে ওইভাবে বলেছি। কিন্তু তুই আমার মেয়েকে নিয়ে যে ভিডিওগুলো করেছিস একবার দেখিস তো গিয়ে, একবার দেখিস গিয়ে। আমি কিন্তু তোকে নিয়ে ভিডিও করতাম, আমি তোর বরকে নিয়েও কিছু বলিনি। কখন বলতে হয়েছে জানিস? তাও অবশ্য তোর ভাষায় নয়, তোর ভাষায় নয়, কারণ আমাকে লাখ টাকা দিলেও আমি তোর মতো ভাষা দিয়ে ভিডিও করতে পারবো না, পারবো না তোর মতো ভাষা দিয়ে। তুই আমাকে কিনা বলেছিস সেই ভিডিওগুলো একটু দেখে আসিস। তুই দস্যু রত্নাকর থেকে বাল্মীকি বানিয়েছিস, দস্যু রত্নাকরের সঙ্গে তোর নিজের তুলনা করলি। এত দামি কেন ভাবিস নিজেকে? এত দামি কেন ভাবিস নিজেকে? আর আমার টাকার দরকার, টাকা কার না দরকার? দেখ কার না টাকার দরকার, প্রত্যেকেরই টাকার দরকার। টাকা কখনো বেশি হয় না জানিস তো। আমি তো কারো কাছ থেকে কেড়ে নিয়ে আসছি না, কিংবা ওই হাত পেতে ভিক্ষে চেয়েও নিচ্ছি না, আমি পরিশ্রম করছি। এ দেখ অফিস থেকে এসে বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে এখনো ড্রেসটা চেঞ্জ করিনি। একেবারে আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে তো, ভাবছি একেবারে ভিডিও করে তারপরে একেবারে স্নান করে বসবো সন্ধ্যা দিয়ে। সময় একটু বেশি পেলাম, ভিডিওটা করে নিচ্ছি। টাকা কারোর বাড়তি হয় বল? বাড়তি হয় না তো। অন্যায় পথে নয়, সৎ পথে পরিশ্রম করে রোজগার করব, সেই টাকার মজাই আলাদা, বুঝতে পারলি? তুই তো জানিস, তুই তো কত খাটনি করিস, 3টে 4টে ভিডিও this, তারপরে তোর ইনকাম হয়, যখন টাকাগুলো ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে খুব মজা লাগে। তাহলে তোর একা মজা লাগবে কেন? আমাদেরও মজা লাগে টাকা ঢুকলে। এবার বলি তোকে দালাল কেন বলেছিলাম, বলে দিলাম। তুই আগে আমাকে বলেছিলি 5-8 বড় ব্লগারদের 5-8 দালাল, তারপরে আমি বলেছিলাম। যাই হোক, সেটা কোনো কথা না। কথা হচ্ছে, তো প্রশ্ন হচ্ছে, তুই একটা প্রশ্ন করেছিস আমি তোকে হিংসা করি কেন? কেন তোকে আমি হিংসা করতে যাবো কেন? তুই আমার কে? তুই আমার শত্রু? আর হিংসা করতে গেলে মিত্র হওয়া লাগে, তুই তো আমার মিত্র ছিলি না।
তুই একজন যেখানে কাজ করিস ওয়াইটি প্ল্যাটফর্মে, আমিও করি, সেই হিসাবে একজন কো ক্রিয়েটার। নিমন্ত্রণ করেছিলি, যখন আমরা একসঙ্গে ভিডিও করতাম তখন একে অপরের সঙ্গে কথাবার্তায় নাম্বার দেওয়া দিয়ে হয়েছিল। আর তোকে চিনেছিলাম মৌমিতা বসাকের কাছ থেকে। আমি মৌমিতার ফলোয়ার ছিলাম, ওর ভিডিও দেখতাম, তখন আমার চ্যানেল ছিল না। তা নতুন যখন চ্যানেল খুলেছি তারপরে মৌমিতার ভিডিওতে একদিন তোর নাম শুনেছিলাম, তোর নাম শুনে তারপরে তোকে খুঁজে বের করেছিলাম, তাও কোথায় কোনো লাইভে হয়তো, যাই হোক সেটা পরের কথা। তা তোকে আমি হিংসা করি না, তোকে নিয়ে কেন বলি এই প্রশ্নটা তোর মনের মধ্যে জাগে, আজকে ক্লিয়ার করি। তুই যে প্রিয়াকে নিয়ে ভিডিও করিস কেন করিস? সে একজন বড় ব্লগার, তোর থেকে তার চ্যানেল বড়, ভিউ বেশি হয়, সেই জন্য তাকে নিয়ে ভিডিও করিস। কণিকাকে নিয়ে ভিডিও কেন করতিস? কণিকাকে নিয়ে কণিকা যা করুক, ভুল করুক, ঠিক করুক, সেটা তো বলার অধিকার তোর ছিল না, কারোরই ছিল না, তবু তুই করেছিস, কারণ তোর চ্যানেলটা সমালোচনার চ্যানেল, বড় চ্যানেল, বড় ব্লগার, তাদের ভুল হলেও তুই বলতিস, ভুল না হলেও তুই বলতিস। তা আমি তখন ভাবলাম যে এই চ্যানেলটা একটা চ্যানেলকে নিয়ে এইভাবে দিনের পর দিন দিনের পর দিন বলে যাচ্ছে। আমি কিন্তু কণিকাদের নিয়ে পজিটিভ ভিডিও করতাম, আর তুই করতিস নেগেটিভ ভিডিও। একদিন আমি তোকে জিজ্ঞেস করেছিলাম যে কণিকাদের নিয়ে এত নোংরা ভিডিও কেন করিস? ও তখন বলেছিল কন্টেন্ট নিয়ে কোনো কথা হবে না, তুমি তোমার মতো তাদের নিয়ে পজিটিভ করতেই পারো। সেই কথাটা আমি সঞ্জয়কে বলেছিলাম যে সঞ্জয়, ও কণিকাদের নিয়ে এত নোংরা ভিডিও করে। আমি জিজ্ঞেস করেছিলাম, তো আমাকে বলেছে তুমি তোমার মতো করো, তাহলে আমি পজিটিভ করবো, ও নেগেটিভ করুক, কন্টেন্ট কন্টেন্টের জায়গায় থাকুক, কোনো অসুবিধা নেই, অশান্তি নেই। এই কথাটা সেদিন আমি বলেছিলাম। যাই হোক, সেটাও আমার বলা ভুল হয়েছিল। এবার বলি, তোকে নিয়ে আমি কণিকাকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম, তোকে নিয়ে তখনও নেগেটিভ ধরিনি। হঠাৎ করে কণিকার উজ্জ্বলের পা নড়া নিয়ে তুই একটা ভিডিও করেছিলি, মারাত্মক রকমের হিংস্র ভিডিও। এবং সেদিন তুই আমাদের ওই কণিকার আর উজ্জ্বলের মেয়ের জন্ম বৃত্তান্ত জানতে চেয়ে ডিএনএ টেস্টের রিপোর্ট চেয়েছিলি। সেদিন তোকে তোর বিরুদ্ধে আমি ভিডিও করেছিলাম। হ্যাঁ, তুই যতবার যত ব্লগারদের নিয়ে নেগেটিভ ভিডিও করেছিস, আমি তাদের নিয়ে পজিটিভ ভিডিও করেছি এবং তোকে তোর ভিডিওর উত্তর দিয়েছি। আনতাবড়ি কোনো ভিডিও করিনি। তুই যে ভিডিওগুলোকে নেগেটিভ ওয়েতে দেখেছিস, আমি সেগুলোকে পজিটিভ ওয়েতে দেখিয়েছি। তুই তোর ট্যালেন্ট দেখেছিস, তাহলে আমার ট্যালেন্টে তোর গায়ে বাজছে কেন? তুইও তো কোনো ব্লগার ছাড়া অন্য কাউকে বলিস না। তাহলে তুই আমার কাছে বড় ব্লগার, মানে controversy ক্রিয়েটার হোক, তুই তো একজন ইউটিউবার, তাহলে তোকে নিয়ে ভিডিও টু ভিডিও করতে আমার অসুবিধা কোথায়? আমার ভিডিওগুলো দেখা তো কোথায় তোর গোপন কোনো কিছু আমি বলেছি যেটা তুই ইউটিউবে দেখাসনি? তুই যেটা যেটা বলেছিস আমি সেটা সেটার উত্তর দিয়েছি, বুঝতে পারলি? তোকে আমি হিংসা করবো কেন? আমার কিসের অভাব আছে? আমার স্বামীটাই আমার কাছে নেই। তা ভগবান জন্ম মৃত্যু বিয়ে এগুলো তিনি নির্ধারণ করে দেয়, কে আগে যাবে কে পরে যাবে, এটা নিয়ে কেউ অহংকার করতে পারে না। আজকে আমার স্বামী তো একা পৃথিবীতে মরেনি, অনেকের স্বামী মরেছে।
আমি নিজে চাকরি করি, নিজে স্বাধীন মতো থাকি, মেয়েদের বড় করিয়েছি, বিয়ে দিয়েছি, নাতিপুতি নিয়ে আনন্দে আছি। আমার কেন তোকে হিংসা করা লাগবে? তোকে কেন হিংসা করা লাগবে? তুই আমার কে হোস? তুই আমার কন্টেন্ট। তুই যেমন এক একজনকে কন্টেন্ট করিস, তোকে আমি কন্টেন্ট করেছি। তুই যখন অন্য কাউকে নিয়ে বলতে পারিস, তাহলে তোকে নিয়ে বলাটা আমার তো ভুল না। কোথায় ভুল তুই ধরিয়ে দে। আর তুই যে কথাগুলো বলিস সেটাকে আমি খণ্ডিত করি, নূতন করে কিন্তু কিছু বলি না। নূতন করে তোকে অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমি কিন্তু বলি না। আমি তোর ভিডিওতে যেটা দেখি সেটা দেখেই বলি, বুঝতে পারলি? আর তুই আর একটা কথা বলেছিস যে আমি তোকে অনেক উপহার দিয়েছিলাম। উপহার কাদের দেয় মানুষ? উপহার তো রাস্তার লোককে ধরে গিয়ে কেউ দেয় না। তুই আমাকে ভালোবেসে তোর বাড়িতে রেখেছিলি। হ্যাঁ, আগের দিন রাতে যেতে চেয়েছিলাম, আমি ভাবছিলাম তুই হয়তো চ্যানেল সম্পর্কে দেখতাম, তুই ভিডিওতে অনেক রকম মানে ওয়াইটির অনেক রকম নিয়ম বলি তুই বলতিস, সবাইকে সতর্ক বলতিস। সেই হিসাবে আমি জেনেছিলাম তুই অনেক টেক চ্যানেলের মতো তুই কথা বলতিস, অনেক কিছু জানিস। তাই আমি তোকে দেখাতে চেয়েছিলাম যে আমার চ্যানেলটা ঠিক আছে কি না, কারণ আমি নিজে নিজে খুলেছিলাম তো, আমার আশেপাশে কোনো কেউ নেই যে তাকে দেখিয়ে আমি খুলবো। বয়স হয়েছে তো, নিজের উপর ভরসা এখন আছে যেমন তখন ছিল না, পারবো কি পারবো না। এবং এটাও বলেছিলাম যে মনিটাইজেশনটা তোর হাত দিয়েই করব। কিন্তু কি কারণে যেন মনিটাইজেশন যখন অ্যাপ্লাই হলো, ও তার মধ্যে মুনের সঙ্গে আমার আলোচনা হয়েছিল, মুন বলেছে তোমার অ্যাপ্লাই কর এসে গেছে, তুমি অ্যাপ্লাই করে নাও। ও যেভাবে বলে দিয়েছিল আমি সেভাবে অ্যাপ্লাই করে দিয়েছিলাম। তাই এতে তোকে হিংসা করবো কেন? তুই আমাকে ভালোবেসে তোর জন্মদিনে নিমন্ত্রণ করেছি, ভালো সম্পর্ক না থাকলে তো করতিস না। করতিস কি? আর কাকে করেছিলি? আমাকে, সমাধিকে, আর হচ্ছে জয়িতাকে। ও নামটা জয়িতার নাম বলিনি তাই না? আচ্ছা আচ্ছা, জয়িতা, তা ওই পরিচয় ছিল না, সমাধি আসবে কিনা আমি জানিও না, তুই ডেকেছিলি আমি জানি না, কিন্তু জয়িতা যে তোর জন্মদিনে আসছে এটা আমি জানি। এবং তোর সঙ্গে সঙ্গে কিন্তু জয়িতাকেও আমি দিয়েছিলাম, আমার মনে নেই। জয়িতাকে যে কিছু দিয়েছিলাম আমার মনে নেই। আজকে জয়িতা কমেন্ট করেছে কালকে ভিডিওতে, দিদি আমাকেও দিয়েছিলে। তাহলে তুই ভালোবেসে ডেকেছিলি, আর আমি ব্যাগটা কিনে নিয়ে গেছিলাম, আর ওগুলো আমার অক্সিডাইজের গয়নাগুলো আমার নিজে হাতে তৈরি। তা নিজে হাতে তৈরি একটা জিনিস, কতগুলো জিনিস কাউকে ভালো না বাসলে তাকে দেয়। আর আমি তখন তোকে নিয়ে হয়তো পজিটিভ না, তখনও controversy ধরেছে কিনা জানি না, তারপরে ধরেছি আমি। যাই হোক, তোকে সাপোর্ট করেই কিন্তু আমি ভিডিও করতাম। মানে আমাদের মতান্তর হলো কণিকাকে নিয়ে। তুই কণিকাদের যেভাবে ভিডিও করতিস আমি মানতে পারতাম না, আমি মানতে পারতাম না। আমাকে এসে লোকে কমেন্ট করতো, দিদি ও এরকম ভিডিও করছে আর তুমি তাকে সাথ দিচ্ছ কেন? পরে আমি ভাবলাম, ওই দিন আমি ধাক্কা খেলাম যে কণিকার চরিত্র নিয়ে তুই কথা তুললি, সেদিন আমি মানতে পারিনি যে একটা ইউটিউবার, তাকে আমরা চিনি না, শুনি না, তাকে সামনে দেখিনি, তাকে নিয়ে নোংরা নোংরা কথাগুলো দিয়ে তুই বলতে শুরু করিস, থামিস না, দিনের পর দিন বলে যাস, দিনে 4টে করে ভিডিও নামাস। তখন আমার বিবেকের দংশনে আমি তোকে প্রতিবাদ করে ভিডিও করতাম কণিকার পক্ষ হয়ে। সেটা যদি অপরাধ করে থাকি অবশ্যই শাস্তি পেতে নেব। আর দেখ, তুই আমার বিরুদ্ধে কি করবি না করবি এটা নিয়ে আমার কোনো টেনশন নেই। তুই যদি করিস কিছু তার মোকাবেলা আমিও করব। তুই যদি এতগুলোর মোকাবেলা না করতে পারিস, তুই এত নোংরা নোংরা এত মিথ্যে কথার ভিডিও করে যদি তুই সেটার মোকাবেলা করতে পারিস, আর আমি তো তোকে তোর মুখের কথাকে প্রতিবাদ করে ভিডিও করেছি, তাহলে আমার কেন ভয় থাকবে? তুই কর না, তুই যেটা করবি আমি বুঝে নেওয়ার ক্ষমতা আমার আছে। আমি লড়াইয়ের ময়দানে নেমে না থেমে যাই না, ভয় পাই না। হার জিত তো আছেই, হয় তুই জিতবি নয় আমি জিতবো, যা হবে হবে দেখা যাবে। তুই যদি তোর ওই শরীর নিয়ে মোকাবেলা করতে পারিস, তাহলে আমার এই এতদিন খেয়ে দিয়ে কি করলাম, আর যেটুকু পড়াশোনা করেছি সেইটুকু দিয়েই বা কি করলাম, যদি তোর আমার বিরুদ্ধে আনা অভিযোগকে আমি খণ্ডন করতে না পারি, কোনো অসুবিধা নেই, কর না, আমার কোনো ভয় নেই। এবার একটা কথা বললি যে প্রিয়া কে নিয়ে যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, সেটা আমি বলেছি যে ওর ছেলেকে দেখা, ওর ছেলে দেখলে কষ্ট পাবে, সেই জন্য সে ওটার ভিডিও করেনি। অভিজিৎ ভিডিও করছিল, আমরা যখন বসে খাচ্ছিলাম অভিজিৎ ভিডিও করছিল, তখন প্রিয়া বললো, আন্টি, অভিজিৎকে বললো যে তুমি এই ভিডিওগুলো করো না, আন্টি করুক, আন্টির চ্যানেলে দিক। এত বড় রেস্টুরেন্টে ওকে ছাড়া খাচ্ছি, খাওয়াটা না রেস্টুরেন্টে বসে যে খাচ্ছে না, বাচ্চারা রেস্টুরেন্টে খেতে খুব ভালোবাসে, আর এত বড় রেস্টুরেন্টে ওকে ছাড়া, আয়ুষকে ছাড়া ওর মা খাচ্ছে, এটা আয়ুষ যদি দেখে তাহলে কষ্ট পাবে। মাসির ওখানে মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ যাই খাক, সেটা তো মাসির ঘরে খাচ্ছে, রেস্টুরেন্ট তো নয়। কথাটা ছিল রেস্টুরেন্ট নিয়ে। আর মাদার্স হাট রেস্টুরেন্টটা একটু ইউটিউবে সার্চ করে দেখিস, কত সুন্দর এবং কত চিত্তাকর্ষকভাবে সাজানো হয়েছে। সেই জন্য প্রিয়া বলেছে আন্টি এটা আমি শ্যুট করবো না, এটা তুমি শ্যুট করো সুন্দর করে। অভিজিৎ শ্যুট করেছিল কিন্তু সেগুলো দেয়নি, কারণ তার ছেলেকে রেখে এসেছিল। বলেছে এর পরের বার যখন আমি আসবো তখন আমার ছেলেকে নিয়ে এখানে আসবো। আর ওই যে তুই টাকাটার কথা বললি না যে পুরো, হ্যাঁ এটা বলার কারণ আছে, এটা বলার কারণ আছে, কারণ তুই ছিলাম। আর সত্যি আমার বাড়িতে নিমন্ত্রণ ছিল, আমার বাড়িতে খাওয়ার জন্য নিমন্ত্রণ ছিল, আমার বাড়ি এসে খেয়ে দে তারপরে কৃষ্ণনগর যাবে। কিন্তু সময়ের এত একটা যোগাযোগ হয়ে গেল, আর আমি ওই দিন আমার কৃষ্ণনগরে আমার রিপোর্ট জমা দেওয়ার লাস্ট ডেট, ওদিন আমাকে যেতেই হবে। আর প্রিয়ার আগের দিন রাতে আসতে পারিনি, ওই জন্যে আমার বাড়ি এলে তো আমাকেই খরচা করে খাওয়াতে হতো, সেখানে তো প্রিয়ার পয়সা দিত না, আর পয়সা দিলেও নিতাম না। সেই জন্য আমি দেখলাম বাড়িতে যখন খাওয়াতে পারলাম না, আমি রেস্টুরেন্টে খাইয়ে দিলাম। ও দিতে চেয়েছিল, আমাকে দিতে দেবে না টাকা, বলছে না আন্টি আমি দেবো, আমি দেবো না। আমি বলছি না, তুমি আমার এলাকায় এসেছো তাই আমি পয়সা দেবো। আর এলাকা কুত্তার হয় কে বলেছে তোকে? এলাকা কুত্তার হয় কে বলেছে? এলাকা রাজনৈতিক দাদাদের হয়, ধর্মীয় সন্ন্যাসীদের হয়, এক একটা এলাকা ভাগ করা থাকে। যেমন আমি বলি তোকে, স্কন মন্দিরের যারা প্রভু আছে, যারা এই হরিনাম বিলিয়ে বেড়ায়, তাদেরও না এলাকা আছে।
নদিয়া জেলার আমাদের এই দিকে আমি সেই প্রভুর কাছে শুনেছি যে আমাদের এই দিকটা নদিয়া জেলার আমাদের বাসুদেব নন্দন প্রভুর দায়িত্ব ছিল, এটা তার এলাকা। এলাকা শুধু কুত্তার হয় এটা কে বলেছে তোকে? ডনদেরও এলাকা থাকে জানিস তো, এখন তো আর ডন নেই, মস্তান নেই। রাজনৈতিক বুথ ভাগ হয়, বিধানসভা ভাগ হয়, সেটাকেও এলাকা বলে, যে বিধানসভা এলাকা, আমাদের বিধানসভা এলাকা। দীপ্তি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমরা বলি না আমাদের বিধানসভা এলাকা, যেমন আমাদের এখান থেকে লোকসভায় দাঁড়িয়েছে, বিধানসভায় দাঁড়িয়েছে অলোকেশ দাস, সে হচ্ছে আমাদের এলাকার এমএলএ। আমরা বলি না, এর আগের বার আমাদের এমপি হচ্ছে জগন্নাথ বসু, জগন্নাথ বসু নাকি, যাই হোক, উনি হচ্ছেন আমাদের এমপি ছিলেন, আমাদের এলাকা থেকে দাঁড়িয়েছে। এলাকা শুধু কুত্তার হয় কে শিখাইছে তোরে? এটুকু জানিস না? ক্ষুদ্র ক্ষুদ্র চিন্তাগুলোকে একটু বৃহৎ কর না। নিজেকে বাল্মীকি থেকে রত্নাকর থেকে বাল্মীকি তৈরি করছিস, তাহলে মনের প্রসারতাও বাড়া। এলাকা যে কুত্তার হয় এটা কি বলেছে? এখন আর ওই এলাকা সম্পর্কে এই কথা বলিস না, বড্ড খারাপ লাগে শুনতে। আর আমাকে তুই কুত্তা বললি, মানে ঘুরিয়ে বলে দিলি, তা থেকে আমি কুত্তা হয়ে গেছি না। অথচ দেখ, সেই একজন কুত্তার বাচ্চাকে তুই কিনে তাকে বাড়িতে পোষ্য হিসাবে তোর ছেলে হিসেবে রেখেছিস। তাহলে তুই তোর সন্তানকে সন্তান তুল্য দে, তাকে তার নাম না বলে তুই সেই জাতির সঙ্গে তাকে ছোট করে দিলি। কি অবস্থা তোর, আমাকে ছোট করতে গিয়ে নিজের সন্তানকে ছোট করে দিলি। যাই হোক, সেটা তোর বুদ্ধি, তুই কি করবি। এবার ডোনার ড্রেস আপ নিয়ে তুই কথা বলেছিস, সেখানে আমি কথা বলেছি। ডোনা একটা ছোট প্যান্ট পরেছিল, ওগুলো তো মানুষই পরে, কারোর পোশাক নিয়ে আমি কোনোদিন কিছু বলিনি, আর কেউ বললেও আমি পছন্দ করি না। আর আমার মেয়েদের তুই দেখেছিস না, ওরা হাতা কাটা ড্রেস পরে তাই বাইরে বেরোয় না। ঘরে হাতা কাটা নাইটি পরলেও রাস্তায় উঠলে না ওড়না নেয়, আর বাইরে বেরোনো তো প্রশ্নই নেই। ওরকম শর্ট ড্রেস কেন, ওরা নাইটি পরে তাই বাইরে পাড়ার মধ্যে যায় না। তুই যেমন নাইটি পরে চলে যাস বাজারে, না, আমার মেয়েরা নাইটি পরেও পাড়ার মধ্যে দোকানেও যায় না, হয় কুর্তি পরে না হয় চুড়িদার পরে যায়, বুঝতে পারলি? আর আমার মেয়ের পোশাকরা না, অহংকার আমার ওখানে আছে। যতই আধুনিক সভ্যতায় তারা মানুষ হোক, কিন্তু তাদের পোশাক মার্জিত, সেটা আমার অহংকার। আমি কোনোদিন ওদের বলিনি যে এই পোশাক পরিস না, ওই পোশাক পরিস না, ওরা নিজেরাই ওদের পোশাককে সেট আপ করে নিয়েছে। আর আমাদের পরিবারের যতগুলো মেয়ে আছে, কেউ ব্যাঙ্গালোর থাকে, কেউ হায়দ্রাবাদ থাকে, কেউ চেন্নাই থাকে, কেউ মুম্বাই থাকে, আলিপুরদুয়ার থাকে, এরকম নানান জায়গায় তাদের বিয়ে হয়েছে। ও তোদের ওখানেও একজনের বিয়ে হয়েছে। সেখানে আমাদের কোনো মেয়েরা কোনোদিন চুড়িদার ছাড়া বাইরে অন্য শর্ট ড্রেস কিংবা অন্য কিছু পরে, শাড়ি নয় চুড়িদার পরে বেরোয়। এটা আমাদের বংশের একটা রীতি আলাদা। আমাদের বংশের মেয়েরা কোনোদিন হাতা কাটা ড্রেস, তারপর শর্ট ড্রেস, এগুলো তো পরবেই না, ঘরেই পরে না, তার বাইরে। বোঝাতে পারলাম কি? অতএব আমার মেয়েদের নিয়ে অত টেনশন করিস না। আর তোর বোনকে আমি বলেছিলাম, বললাম না তুই আমার মেয়েকে নিয়ে অনেক নোংরা কথা বলেছিস, আমাকে নিয়ে অনেক নোংরা কথা বলেছিস। আমার বড় জামাই তোর কাছে গল্প যেটুকু করেছিলাম আমার ছোট জামাইকে নিয়ে, বড় জামাই না, আর সেই বড় বড় জামাই যে চা খায় না, তাকে তুই মাতাল, মদখোর, হ্যান ত্যান অনেক কিছু বলে বলেছিস। যাই হোক, ওই জন্যই তোর বোনকে আমি ওইটুকু বলেছিলাম। আর মারুকে নিয়ে তো কন্টেন্ট করেছি, সে তো তুইও করিস। তুই কি বলেছিস বলতো লোককে? আর আমি চুমকিকে নিয়ে বলেছি, তুই চুমকিকে নিয়ে বলিসনি? তুইও তো চুমকিকে নিয়ে বলতিস। আমার আর তোর বয়সের ফারাকটা মানিস কেন রে? কন্টেন্ট করতে গেলে কি বয়স কম লাগে? আর বয়স্ক মানুষ কন্টেন্ট করতে পারবে না? আচ্ছা, আমি মারুকে আর চুমকিকে যা বলেছি তাদের কোনোদিন খিস্তি দিয়ে কোনো কথা বলিনি। এবার তুই ভাবতো তুই কি বলেছিস? তুই কণিকাকে কি বলেছিস? কণিকাকে তুই চরিত্রহীন বানিয়ে দিয়েছিস। কণিকার শাশুড়িকেও উর্ফি যাবে ছেলের বয়সী একটা ছেলের সঙ্গে শুয়েছিলি। তুই আমার কথাও আমাকেও আমার জামাইয়ের সঙ্গে শুয়ে দিয়েছিলি। ভাব তো, ভাব, কল্লোলের সঙ্গে আমার মেয়েকে শুয়ে দিয়েছিলি, ছোট মেয়েকে। তুই কি না বলেছিস? তুই যা বলে রেখেছিস তার কাছে আমরা কিচ্ছু না রে, কিচ্ছু না। তো আমি কি তোকে বলেছি কোনোদিন তোর বোনকে কারোর সঙ্গে শুইয়ে দিয়েছি? নোংরা কথা বলেছি? আমি শুধু বলেছি যে আমার মেয়ের বিয়ে নিয়ে তোর এত চিন্তা করা লাগবে না, তুই তোর বোনের বিয়ের চিন্তা কর। তোর বোনের দেখতে ছেলে না মেয়ে অনেক সময় বোঝা যায় না ড্রেস আপ দেখে। তুই লোকের ড্রেস আপ, আর ভালো কথা, তুই ডোনার ড্রেস আপটা নিয়ে বললি, তা তোর তো খুব প্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটার রুমালি, তার ড্রেস আপ, তার ভিডিওগুলো চেখে দেখতো সে কী ধরনের পোশাক পরে, সেটা নিয়ে তো কোনোদিন বলিসনি। বড় ব্লগার, তাই না? বড় ব্লগার মানে সেখানে তুই হাত দিতে পারবি না। ড্রেস আপ নিয়ে যদি বলিস সবার ক্ষেত্রে বলতে হয়, সবাইকে। যা দুর্বা আছে, দুর্বা কি যেন টাইটেলটা, একজন ব্লগার যে দাদাগিরিতে গিয়েছিল, তার পোশাকটা নিয়ে একটু বলে আয় না, তার পোশাকটা নিয়ে একটু বলে আয়। এরকম অনেক আরও আছে যারা ওরকম ড্রেস পরে বাইরে ঘোরে। তাহলে পোশাক সেটাও তোর কাছে শুনে লোকে পড়বে। সে আমার মেয়ে না পড়লো, অনেকেই তো পড়ে। পোশাক নিয়ে আমার কোনো সমস্যা নেই, তার মা বাবা যদি সেটাকে মেনে নিতে পারে তাহলে আমরা কেন মানবো না? বোঝাতে পারলাম তোকে? আজকে তোর বোন কি করে আমি সেটা ওইভাবে প্রশ্ন করিনি। তুই আমার মেয়েকে বারবার বিয়ের কথা বলতিস, তাই আমি বলতাম তোর বোন বিয়ে না দিয়ে কি করছে? যে কোনো কাজ করে, প্রাইভেট কিংবা সরকারি যে কোনো কাজ করে, সেটা নিয়ে আমার সমস্যা নেই। তুই বলেছিলি তাই আমি বলেছিলাম। আর আমার মেয়ে আমার ভিডিওর পাশ থেকে কি খারাপ ভাষা, খিস্তি তো মারেনি না। আমরা বাঙাল, আমরা বাঙাল ভাষায় কথা বলি, এবং সে মজা করেই ওই ভাষাগুলো বলেছে। একদিন আমাদের বাড়ি আয় না, তুই যেমন আমাকে নিমন্ত্রণ করলি, এসে আমার পরিবারটা দেখে তাদের সঙ্গে কথা বলে যা, তাদের কথা শেখাতে হয় না। তোকে উপহাস করে ওই কথাগুলো বলেছিল ওই ভাষায়, বুঝতে পারলি? তুই তো ক্যামেরাতেও তোর বরের সঙ্গে যখন কথা বলিস কি ভাষায় বলিস? এটা যার যার মাতৃভাষা। আমারও খুব বাঙাল ভাষা বলতে ভালো লাগে। আর আমরা বাড়িতে যখন থাকি বেশিরভাগ আমরা বাঙাল বলার চেষ্টা করি, কিন্তু সবসময় হয় না। আর আমার মেয়ে নিজের পায়ে দাঁড়াবে, কিভাবে দাঁড়াবে কি না দাঁড়াবে সেটা নিয়ে তোর এত মাথা ব্যথা কিসের? নিজের পায়ে তো দাঁড়াচ্ছে, সেখানে কারোর আমি মা হিসাবে সাপোর্ট দেবো, তোর তো চিন্তা করার দরকার নেই। তুই যদি আমার মেয়েদের টানিস তখন আমি তোর বোনকে টেনেছি, তাও অনেক পরে, অনেক কিছু বলার পরে। দেখিস তো যেদিন আমার লাইফটা হয়েছিল, আমি যেদিন ওই যে আমাদের শিল্পী, তারপরে আরও আমরা সীমাটিমা একটা বোর্ডে, সেই রাতে তুই একটা ভিডিও বানিয়েছিলি, তার টাইটেল এবং তার প্রথম কথাটা একটু নিজে শুনিস তো। কোনো ভদ্র মহিলার মুখে এই ধরনের খিস্তি, একজন মাস্টারের বাড়ির বৌমার মুখে এরকম খিস্তি মানায় কিনা?
এইরকম খিস্তি মানায় কিনা? তোর মুখ দিয়ে যা বেরিয়েছে না, বললাম তো ইন্টারন্যাশনাল খিস্তি প্রতিযোগিতা যদি হয় তুই ফার্স্ট হবি, তুই ফার্স্ট হবি, তারপরে সীমা সেকেন্ড হবে, বুঝতে পারলি? যাই হোক, তুই পরিবর্তন করেছিস, এটাই অনেক, এটা আমি খুশি হয়েছি। আজকে যে ভিডিওটা তুই আমাকে উপহার দিলি আমি সেটাকে গ্রহণ করলাম। এইভাবে তুই বলিস আমাকে নিয়ে, আমার আপত্তি নেই। আমাকে বলবি, তুই আমাকে বলবি, আমি মেনে নেবো। তুই আমার মেয়েকে টানলে আমি তখন তোর বোনকে টানবো, এটা তো সোজা কথা। তুই আগে আমার মেয়েকে টেনেছিস, আমি কিন্তু তোর পরিবারকে আগে টানিসনি। তুই আমার মেয়ে, আমার জামাই, সবাইকে, এমনকি আমার নাতনির মৃত্যু অবধি কামনা করেছিস তুই। আমি তোর বাড়ি খেয়েছি, তার হিসেবটা কেন দিয়েছি?
Here's how I made this calming digital art.
কারণ আছে তো। কারণ তোর বাড়িতে আমি তোকে কিনতে গেছিলাম, তুই বলিস ওই জিনিসগুলো দিয়ে নাকি তোকে কিনতে গেছিলাম, ওই জন্য বলেছি যে তুই নিমন্ত্রণ করেছিলি, উপহার নিয়ে খেতে গেছিলাম। আমি চিরকালই ওই মুরগির মাংস টাংস অত, আমার মাছ একটু ভালো পছন্দ, তবু তোদের বাড়ি বড় মাছ ছিল বলে আমি খাইনি। আমি সাধারণত ছোটো মাছ, নিমন্ত্রণ বাড়ি গেলেও না আমি হিসেব করে খাই। আর ফ্রাইড রাইস আমি খাই না, আমি পাতেও নিইনি, আমি সাদা ভাতটাই খেয়েছিলাম, ফ্রাইড রাইস আমি পাতেও নিইনি। যাই হোক, 120 টাকা আমি, আর হোটেল লাগে না, এইসব হিসেব হোটেল লাগে না। সংসার অনেক, 4 ভাই, 4 বউ, 3 ননদ, তারপর নাতি নাতনি, এইসব নিয়ে সংসার তো এখন না হয় প্রয়োজনে আমরা যে যার কাজে আলাদা আছি, ওই জন্য হিসেব আছে। আর হোটেলে তো বাইরে বেরোলে খেতেই হয়, এক পিস মাছ আর একটুখানি ডাল ভাত 120 টাকায় দাম হয়। এটা তোর খুব লেগেছে যে কারোর বাড়ি খেয়ে সেটার হিসেব, তুই যেভাবে আমাদের খেয়ে গলায় আঙুল দিয়ে সেগুলো বের করে নিয়েছিলি, নিমন্ত্রণ করে ডেকে তারপরে অপমান, পরে সেগুলো বলে বলে লোকের কাছে, আমরা কিন্তু প্রথমে তুলিনি, তুই তুলেছিলিস, তুই তুলেছিলিস। ও আমি কেন, তুই তো মন্দিরের বাড়ি খেয়ে কোথায় যেন 100 টাকা মন্দিরাকে দিয়েছিলিস, তুই কদিন করে চেয়েছিস, দে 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 টাকা দে, টাকা দে, 100 টাকা দে, 100 টাকা দে বলেছিলিস তো। তুইও কাউকে খাইয়ে বারবার করে 100 টাকা চেয়েছিলি তার কাছে। আমি বলবো না এটা তোর বংশের দোষ, তোর রক্তের দোষ, এটা তোর স্বভাব, এটা তোর স্বভাব। আর আমার বংশ না, সেটা বা নাই বললাম, কেন বলবো এখানে? তোকে শুনি আমার লাভ কি? তুই বলতেই পারিস আমার বংশ খারাপ, আমার রক্ত খারাপ, আমার স্বভাব খারাপ, আমার লজ্জা নেই। তা লজ্জা কার আছে কি না আছে সারা দুনিয়াবাসী জানে, সারা দুনিয়াবাসী জানে, বুঝতে পারলি? আর তুই আমাকে নিমন্ত্রণ করছিস খাওয়ার জন্য, যে তুই আমাকে 5 পিস মাংস খাওয়াবি, আমি না খেয়ে থাকি রে সত্যি। তোর বাড়ি যেতে পারলে আমি 5 পিস কেন, একটা আস্ত মুরগি খাইয়ে আসতাম, বুঝতে পারলি? আশা করিস কি করে, আশা করিস কি করে আমাকে তোর বাড়ি নিবি? এই যে ভেবেছিস মনে, এটাই যথেষ্ট, ওই অবধি থাক, তার উপরে উঠিস না। তা তোকে নিয়ে আমি 40 মিনিটের ভিডিও বানাবো তোর কথা মতো নাকি? আমার যতটুকু বলার, তোর প্রশ্নের উত্তর দেওয়ার আমি দিয়ে দিয়েছি। এবার এটা ক মিনিট হবে না হবে সেটা সম্পূর্ণ ব্যাপার। যদি বেশি হয়ে যায়, 22-23-এর বেশি আমি ভিডিও দিই না, তাহলে একটু স্পিড বাড়িয়ে দেবো, বুঝতে পারলি? তা যাই হোক, সবার মধ্যে কথা হলো আমি এই জায়গায় খুশি হয়েছি, তুই এখন ভদ্র ভাষায় কাউকে একটা সম্বোধন করে ভিডিও বানাচ্ছিস, ওই জন্য তোকে আমি নাতনি বলে সম্বোধন করলাম। যাক নাতনি, ভালো থাকিস, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আমারও খুব ইচ্ছা সামনাসামনি, অনেক দিন দেখি না, তাই না? সেই কল্লোলের মিট আপে, মৌয়ের মিট আপে আমাকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু খেয়েছিলি, তাই না? সেটা ফেরত নিয়ে নিস, আমি দিয়ে দেবো ফেরত, চুমু দিয়ে নয়, এরকম করে নিয়ে এরকম করে তোর দিকে দিয়ে দেবো, তুই ধরে নিস, বুঝতে পারলি? তা যাই হোক বন্ধুরা, আজকে প্রশ্নের উত্তরগুলো দিলাম। আর সত্যি আমার আর ওর দেখা হচ্ছে, মনে হয় কোনো একটা ব্যবস্থা করেছে, তা আমি খুশি, আমি খুব খুশি। কারণ সবাই ওরে খোসাবা, ও তো কেউরই খোসা দেবা সেই ব্যক্তিটা নয়, আমি হলাম। সাদরে তোর ওই কি করেছিস আমার নামে সেটার জন্য সাদর আমন্ত্রণ, আমি যাবো, আমি রাজি আছি, অসুবিধা নেই, কোনো ভয় পাই নাই। দেখ বুক ধকপক করে না, ভয়টাই পাই নাই, কি আছে <laughs> এর থেকে বড় বড় ঝড় আসলেও আমি সামলাতে পারবো। একা যখন আমার জীবন যুদ্ধে আমি একাই জায়গায় দাঁড়িয়ে লড়াই করে যখন এই পর্যন্ত আসতে পেরেছি, তুই তো আমার কাছে একটা সুতো উড়িয়ে দেবো, চিন্তা নেই। টাটা বন্ধুরা, আমার ভিউয়ার্সদের জন্য।